ইউনিয়নের আগামী দিনের কাউন্সিলের ফলাফল ঘোষণা করছি। প্রথমেই সাংগঠনিক সম্পাদকের ফলাফল একশো তেইশ, কাস্টিং ভোট চারশো উনিশ, গুলাম মোস্তফা চৌধুরী সুহেল দুইশো বিয়াল্লিশ, শেখ মোহাম্মদ দিদারুল সাদাত রিয়াজ একশো চুয়াত্তর ভোট, বাতিল ভোট তিন, দুইশো বিয়াল্লিশ ভোট পেয়ে জনাব গুলাম মোস্তফা চৌধুরী সুহেল সাংগঠনিক সম্পাদক নির্বাচিত।
এবং তারা ঘোষণা করে।
সাধারণ সম্পাদক পদে মোট তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এখানে ভোট মোট চারশো তেইশ, কাস্টিং ভোট চারশো উনিশ, বাতিল ভোট তিন, মোহাম্মদ মাহমুদ খান আক্তার একশো পনেরো, রাশেদ আহমদ রাসেল একশো দুই, মোহাম্মদ লুৎফুর রহমান একশো নিরানব্বই। এখানে একশো নিরানব্বই ভোট পেয়ে লুৎফুর রহমান সাধারণ সম্পাদক। সভাপতি পদে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। মোট ভোট চারশো তেইশ, কাস্টিং ভোট চারশো উনিশ, একটি ভোট বাতিল। এখানে মোহাম্মদ আফতাব মিয়া দুইশো ছাব্বিশ, রফিক আহমদ একশো বিরানব্বই, দুইশো ছাব্বিশ ভোট পেয়ে আফতাব মিয়া সভাপতি নির্বাচিত। বন্ধুগণ, আপনারা কোনো হাতে তালি দিবেন না, মিছিল করবেন না। আগামী দুই বছরের জন্য এই ইউনিয়নের তৃণমূলের নেতা কর্মীরা তাদের এই ইউনিয়নে যাদেরকে আগামী দুই বছর নেতৃত্ব দেবেন, সেই নেতৃত্ব ইতিমধ্যে ভোটারের মাধ্যমে নির্বাচন করেছেন। ফলাফল ঘোষণা করব। এর আগে আমি বলতে চাই, আজকের এই সম্মেলনকে সুন্দর সার্থক করে তোলার জন্য আমার উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ শওকতুল ইসলাম শকুভাই, জয়নুল আবদিন বাচ্চু, এম এম খালেদ লাকি ভাই, শামীম আহমদ চৌধুরী, বদরুজ্জামান সতল, আবু সুফিয়ান, আলমগীর ভুইয়া, আহত আলী মাস্টার সহ মইনুল হক বকুল সহ যে সমস্ত আব্দুল জলিল জামাল এবং ইতিমধ্যে যিনি উপস্থাপনা করেছেন আপনাদের ইউনিয়নের কৃতি সন্তান উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ যুগ্ম আহ্বায়ক জনাব বদরুল হোসেন খান দেলোয়ার শামসুল, এই ইউনিয়নের সর্বোপরি যে নেতার নেতৃত্বে আমরা দীর্ঘদিন এই সম্মেলনকে সফল করে তোলার জন্য কাজ করেছি, শামসুল হক সুন্দর ভাই, সাইফুল মেম্বার সহ সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাই প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদেরকে, যাদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আমরা আমাদের এই ইউনিয়নের সম্মেলন এবং কাউন্সিলকে আপনারা উপস্থাপন করেছেন। ধন্যবাদ দিচ্ছি।